চাণক্যের মতে সফলতার রাস্তা কি? জানলে জীবনে আসবেই পরিবর্তন। মৌর্য যুগের বিখ্যাত পণ্ডিত chanakya neeti আজও মেনে চলেন মানুষ। এতে ইতিবাচক পরিবর্তন হয় জীবনে। সফলতার পথে অগ্রসর হতে কি কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন chanakya. চাণক্যর মতে মানুষের পরিচয় নির্ভর করে তার কর্মের উপর। কোনো পরিবারে জন্ম নিয়েছেন তা দুঃখ না করে ভালো কাজ করার জন্য উৎসাহিত করছেন তিনি। বলেছেন, কাজের মাধ্যমেই আসবে নামী হওয়ার সুযোগ। মহান এই পণ্ডিতের মতে মন থেকে ভালো মানুষ হলে তার কাজের সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, কোনোভাবে তা ঠেকিয়ে রাখা যাবে না। পাশাপাশি পরামর্শ দিয়েছেন আত্মসংযমী হতেও। জীবনে সফল হওয়ার জন্য ভয়কে অবশ্যই জয় করতে হবে বলেই মত চাণক্যর। না হলে ভয় মানসিক চিন্তা বাড়িয়ে জীবনের সমস্যা ডেকে আনবে বলেই তার মত। ভালো মানুষ হওয়ার জন্য যৌবনকে কাজে লাগানোর পরামর্শ দিয়েছেন chanakya. বলেছেন, যৌবনের শক্তি একবার খারাপ কাজে শেষ হয়ে গেলে তখন হাজার চেষ্টা করলেও পথ থাকবে না। তাই যুব সম্প্রদায়কে মন, মাথা ও শরীরের শক্তিকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়ার কথাই বলেছেন তিনি। কোনো কাজ শুরুর আগে কেন সেটা করছেন, ফল কি হবে এবং আপনি তাতে সফল হবেন কিনা তা নিয়ে নিজেকেই প্রশ্ন করতে বলেছেন মৌর্য যুগের পণ্ডিত। তাতে হলে ঠিক পথে এগোতে পারবেন বলেও তিনি উল্লেখ করেছেন। যারা নরম মনের মানুষ তাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন chanakya. নিজের দুর্বলতা কাউকে প্রকাশ করতে বারণ করেছেন, ছোবল না দিলেও দরকারে ফোঁস করতে বলেছেন। চাণক্যর কথায়, স্বদেশে পূজতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, সফল হতে গেলে নিজেকে শিক্ষিত ও জ্ঞানী করে তুলতে হবে, তাহলেই সব জায়গায় সম্মান পাওয়া যাবে। কোনো কাজ করার মনস্থির করলে তাতে সফল হবে না ব্যর্থ তা ভাবতে বারণ করেছেন chanakya. মন দিয়ে শুধু কাজটা করারই পরামর্শ দিয়েছেন তিনি, তাহলেই কিছু না কিছু ভালো ফল অবশ্যই পাওয়া যাবে। জীবনে সফল হতে গেলে সৎ হওয়ার সঙ্গে কৌশলী হতে বলেছেন তিনি, না হলে জীবনে বিপদ আসতে পারে বলেও সতর্ক করেছেন। ধন্যবাদ।